আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আমি আপনাদেরকে দেখা দেব কীভাবে ব্যাচেলারদের একটা পরিবার কীভাবে থাকে, তাদের অবস্থা কী পর্যায়ে, তারা কীভাবে থাকে। তো দেখেন, আমরা এই বাসায় মানে এই বাসায় উঠছি। তো বাসাটা ভাড়া নিচে হচ্ছে ছয় হাজার টাকা দিয়ে আমরা থাকি পাঁচজন। আমাদের খাওয়া খরচা আর এমনি বাসা ভাড়া, current current bill, wifi wifi, তারপর হচ্ছে ওই যে ময়লা ফেলানোর, তারপর হচ্ছে এগুলো দিয়ে মোট খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা। তো আপনারা যারা কলেজ লাইফে আছেন বা যে কোনো জায়গায় ব্যাচেলার থাকেন, তো আপনাদের নিচে না হলেও চার পাঁচ হাজার টাকা খরচ যাবে। তো আমরা যেহেতু স্টুডেন্ট, তো আমাদের অবস্থা দেখুন। তো এখানে তো এই যে দেখেন, এখানে এরকম তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে পড়ার টেবিল, এখানে এখানে রুমটা হচ্ছে পাঁচ হাজার টাকা নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে কিচেন, এখানে কিচেন আর এদিকে একটা বাথরুম আছে। তো ব্যাচেলারদের জীবনটা খুব কষ্টের, এটা সবাই জানে। তো তারপর সবাইকে ধন্যবাদ।